আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি 4টে আম নিয়েছি। 4টে আম থেকে আমি দুটো আম নেব, দুইটা আম লাগবে না। দুইটা আম আমি ভালো করে ধুয়ে ছিলিয়ে নিচ্ছি। দেখেন আমার আম ছিলা হয়ে গেছে। এখন আমি আমগুলো টুকরো টুকরো করে কেটে নেব। একটা আম ছিলানো হয়ে গেছে, আর একটা ছিলাচ্ছি। দুইটা আমি ছিলানো হয়ে গেছে। এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে কিন্তু আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিব, সেই জন্য বেশি ছোটো করারও দরকার নাই। এরকম করে আমি টুকরো টুকরো করে কেটে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখানে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। চুলাইতে আমি আধা লিটার গাখির দিয়ে দিয়েছি। গাখিরটা আগে থেকে ভালো করে জাল দিয়ে ঘন করে রাখছি, রেখে কিন্তু আমি ঢেলে দিলাম। এখন চিনি দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিলাম, দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়ে দিবেন, ময়দা দিলেও কিন্তু কোনো সমস্যাই হবে না। আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার আছে, সেই জন্য আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আধা কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চাকনি দিয়ে সেঁকে নিলে কিন্তু ভালো হয়, সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা চাকনি দিয়ে সেঁকে দুধের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এখন ভালো করে লাড়াচাড়া করে ঘন করে জাল দিয়ে নেব। অনবরত লাড়তেই থাকবো, নাহলে কিন্তু তলে লেগে ধরার সম্ভাবনা আছে। সেজন্য আমি লাহে লাহে লাড়তে লাড়তে কিন্তু দেখেন ঘন হয়ে আসছে। দেখেন কত ঘন হয়ে আসছে। এখন একটা প্লেটে আমি ঢেলে নেব। দেখেন ঘন হয়েছে, দেখেন ঘন হয়েছে। এখন ঠান্ডা করে নেব, সেই জন্য আমি প্লেটে ঢেলে দিয়েছি, ফ্যানের তলে দিয়ে ঠান্ডা করে নেব।
যেহেতু আমার হাতে সময় নাই সেজন্য ফটাফট ঠান্ডা করি, যেহেতু আমার হাতে সময় নাই সেজন্যে ঠান্ডা করে নিয়ে এসেছি। মিক্সার জারের মধ্যে আম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুধ আর কর্নফ্লাওয়ার যে জাল দিয়ে রাখছি ঠান্ডা হওয়ার পরে দিয়ে দিয়েছি। আর অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিলেও হবে, না দিলেও কোনো কথা নাই। আমার হাতের কাছে ফুড কালার আছে সেজন্য আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখেন পেস্ট করে নিয়েছি। আর অল্প একটু পেস্ট করে নিব, অল্প অল্প গোটা গোটা আছে। দেখেন পেস্ট করা হয়ে গেছে। এখন আমি টিফিন বাটি একটা নিয়ে নিয়েছি প্লাস্টিকের, নিয়ে কিন্তু ঢেলে দিলাম। আমার হাতের কাছে এই টিফিন বাটিটা আছে সেই জন্য আমি এর মধ্যে কিন্তু ঢেলে আইসক্রিম বানানোর জন্য নিয়ে নিয়েছি। দেখেন আইসক্রিম বানানোর জন্য পুরো 7 ঘন্টা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে 7 ঘন্টা রাখার পর আমি ফিরে এসেছি। দেখেন কত শক্ত হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি আর একবার কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। ডাইরেক্ট কিন্তু খাবেন না, খালে কিন্তু বরফের মতো মুখে দানা দানা লাগবে। সেই জন্য আর একবার আমি মিক্সার জারের মধ্যে দিয়ে আরও ভালো করে পেস্ট করে নেব। দেখেন শক্ত হয়েছে। দেখেন পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর যেটুকু বাকি আছে সেগুলো কিন্তু আমি মিক্সার জারের মধ্যে দিয়ে এরকম করে পেস্ট করে নেব। বড় একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিছি, হয় নাই সেজন্য ছোটো বাটিটা বাইর করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে, ঘরে থাকা দুধ আর আম দিয়ে, ঘরে থাকা দুধ আর আম দিয়ে তৈরি করুন দোকানের চাইতে মজাদার mango icecream. একবার ঘরে বানিয়ে খাইয়া দেখেন, এতটাই ভালো লাগবে।
দেখেন দুইবার করে পেস্ট করার পরে কি সুন্দর হয়ে গেছে। সেম একদম দোকানের মতো mango আইসক্রিম খাইতে যেমন মজা লাগে তেমনই কিন্তু মজা হয়েছে। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। দেখেন সেই টিফিন কৌটার মধ্যে কিন্তু আরও একবার ঢেলে নিলাম। ঢেলে কিন্তু আমি সেই টিফিন কৌটার মধ্যে কিন্তু আমি আরও একবার ঢেলে নিলাম। ঢেলে কিন্তু আরও 7 ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে আমি সন্ধ্যাবেলা ফিরে আসব। দেখেন সেম দোকানের মতো হয়েছে। এখন আমি ডিপ ফ্রিজে 7 ঘন্টার জন্যে রেখে দিব। রেখে দিলাম। দেখেন রেখে দিয়ে কিন্তু আমি 7 ঘন্টা পর পরের দিন সন্ধ্যাবেলা ফিরে এসেছি। দেখি আমার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর দোকানের মতো আইসক্রিম ঘরে বানিয়ে খাইয়ে নিতে পারবেন, এতটাই ভালো লাগে, টেস্ট লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।